নমস্কার সকলকে, আমি শালিনী। আমার একটা ছোট চ্যানেল আছে SAHITTYE BIGGYANE তার নাম, এবং SAHITTYE BIGGYANEতে প্রত্যেকবারের মতো আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাধারণত আমার চ্যানেলে এডুকেশনাল ভিডিও পোস্ট করা হয়, পডকাস্ট পোস্ট করা হয়, কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু এই কোনো ধরনেরই ভিডিওর মতো নয়। আজকে আমি চেষ্টা করেছি যতটা সাবলীলভাবে একটা ভিডিও তথা নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করা যায়, কারণ আজকে 31শে ডিসেম্বর 2024 বছরের শেষ দিন। অ্যান্ড জেনুইনলি এই বছরে আমার সাথে খুব ভালো হয়েছে, একটা অসাধারণ বছর গেছে আমার। এবং অসাধারণ বছর বলতে কিন্তু এরকম কখনোই নয় যে এই বছরটা আমার সব ভালো গেছে, সব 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 ভালো হয়েছে। না, সেটা সবসময় হয় না, কোনোদিনই হয় না। কিন্তু it was a magical year for me, কারণ এত সুন্দর সুন্দর শিক্ষা আমি পেয়েছি এবং তার থেকেও যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এই শিক্ষাগুলোকে আমি নিজের লাইফে এক্সিকিউট করতে পেরেছি। যেরকম তিনটে খুব ছোট্ট ছোট্ট করে অংশ বলবো। আমার জীবনের একটা অনেক অনেক বড় অংশ জুড়ে একটা ফ্ল ছিল, যেটা হচ্ছে সেলফ ডাউট। আমি প্রচণ্ড পরিমাণে নিজেকে সেলফ ডাউট করতাম। সেলফ ডাউট এই কারণেই করতাম, পরে গিয়ে বুঝতে পারি বা এই বছরের পুরো জার্নিটাতেই বুঝতে পারি, যখন নিজেকে একটু খতিয়ে দেখার চেষ্টা করি, যে মানুষের সেলফ ডাউট তৈরি তখন হয় যখন সে নিজে কোনোভাবে প্রিপেয়ার্ড থাকে না, কোনোভাবে তার প্রিপারেশনে ল্যাগ থাকে। প্রিপারেশন মানে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। আমি আমাকেই এক্সাম্পল হিসেবে নিচ্ছি, আমি বাকিদের পরিস্থিতি জানি না, সুতরাং কোনো মন্তব্য করব না, কিন্তু আমার ক্ষেত্রটাই বলছি যে আমার এটা সারা জীবনের ইচ্ছা যে আমি প্রচুর পড়ব, কারণ আমি নিজে খুব যে ডিগ্রিধারী সেরকম কখনো নয়। একদিন এই বিষয়টা নিয়ে পরিষ্কারভাবে কথা বলা যাবে, কিন্তু আমি নিজে খুব একটা ডিগ্রিধারী নই, কিন্তু আমার পড়াশোনা করতে খুব ভালো লাগে, বিভিন্ন বিষয় জানতে খুব ভালো লাগে। তো মাঝখানে কি হয়েছিল যে এত ধরনের আমার কাছে ডিস্ট্র্যাকশনস এসেছিলো আমার লাইফে, বিভিন্ন ধরনের ডিস্ট্র্যাকশন এসেছিল না, আমি ইনভাইট করেছিলাম এত ডিস্ট্র্যাকশনকে লাইফে, যে আমার এই পড়ার যে অভ্যেসটা সেটাই নষ্ট হয়ে গিয়েছিল। আমি পড়তাম না, I was always on social media and scrolling and reels. এবং এটার ফলে কি হচ্ছিল যে অতটা টাইম বিজ্ঞানসম্মতভাবেই যে এক্সপ্লেনেশনগুলো আজকাল আমরা পাচ্ছি যে most of the time screen time বাড়ার জন্য আমাদের কনসেন্ট্রেশন ব্রেক হয় এবং আমাদের পড়া বা কোনো ডিসিপ্লিনড ওয়েতে জীবন চালানোর যে প্রসেসটা সেটা ভেঙে যায়, সেটা নষ্ট হয়ে যায়। আমার ক্ষেত্রেও সেম হয়েছিল, কিছু আলাদা নয়। এবং তার ফলে আমার না সেলফ ডাউটটা ভীষণ তৈরি হচ্ছিল, কারণ আমি নিজে জানতাম আমি প্রিপেয়ার নই। কোনো একটা পরিস্থিতিতে গিয়ে যদি আমাকে খুব খুব যোগ্য এবং নলেজেবল লোকজনের মাঝখানে পড়তে হয়, আমাকে কিন্তু সেখানে সেলফ ডিফেন্স করতে হবে, কারণ আমি ভেতরে ভেতরে জানি আমি অতটা প্রিপেয়ার নই সকলের সাথে কথা বলার জন্য। For my case, for my case actually এটাই টার্ম হওয়া উচিত, for my case this was the reason for self doubt. আমি প্রথমে এই বছরে চেষ্টা করেছিলাম যেটা, সেটা হচ্ছে যে এগুলোকে নোটিফাই করা, যে আমার প্রবলেমগুলো কী কী, আমার ফল্টগুলো কী কী, যেগুলোর জন্য হয়তো আমি এত বছর পিছিয়ে গেলাম, হয়তো আরও 5 বছর আগে যে উন্নতিটা হতে পারতো জীবনে সেটা হয়নি, কোন কোন সমস্যার জন্য। তার মধ্যে প্রথম আমার নিজেকে সেলফ ডাউট করাটা ধরা পড়েছে এবং সেটাকে আরেকটু অ্যানালাইজ করার পর বুঝেছি যে আমি খুব ডিস্ট্র্যাক্টেড হয়ে যাচ্ছি। That was the first reason, যেটা আমি 2024-এ প্রথম নিজের মধ্যে অনেক বেশি মাত্রায় খুঁজে পাই। 2 নম্বর যেটা ছিল সেটা হচ্ছে ওভার এক্সপেকটেশন। ওভার এক্সপেকটেশন এই কারণে তৈরি হয়েছিল কারণ I never try to find myself. Myself একটা তথাকথিত টার্ম বহু বছর ধরে সোশ্যাল মিডিয়ায় খুব প্রচলিত, সেটা হচ্ছে সেলফ লাভ। এবার সেলফ লাভ বিষয়টা হয় কি? সেলফ লাভ করার জন্য সেলফিশ হওয়ার কিন্তু দরকার পড়ে না। আমারই জীবনের প্রাইমারি পোর্শনে এটা নিয়ে প্রশ্ন ছিল, যখন আমাকে কেউ কেউ বলতো যে তুমি নিজেকে অনেক বেশি ইনভেস্ট করে ফেলো মানুষের জন্য, রাদার তুমি নিজেকে একটু স্পেস দাও না, নিজেকে একটু সময় দাও না। আমার এটা মনে হতো যে কী এমন খারাপ করি, আমি তো ক্ষতি করছি না কারোর, আমি তো ভালোই করছি, আমি তো সময়ই দিচ্ছি, আমি তো তাকে ভালোই বাসছি, তার কেয়ারই করছি, কী প্রবলেম একটু বেশি কেয়ার করলে? এটাই কি মানুষের চাহিদা নয়? না, এটা মানুষের চাহিদা নয়। অ্যান্ড সত্যি কথা বলতে এই যে কোনো জিনিস অতিরিক্ত কারুকে সার্ভ করা, এটা কিন্তু সম্পূর্ণত আমি পরবর্তী জীবনে বা পরবর্তী সময় এসে ফিল করেছি। পরবর্তী সময়টা খুবই কম, কয়েক মাসের আগেই আমি এটা ফিল করেছি ধীরে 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 যে না, এটাও তখনই গ্রো করে যখন আমি খুব ইনসিকিওর এবং আমি নিজের ব্যাপারে খুব একটা কনফিডেন্ট নই। আমি নিজের ব্যাপারে খুব একটা কনফিডেন্ট নই বলেই আমার এটা মনে হয় যে যদি সামনের মানুষটাকে আমি আরও অনেকটা ভালোবাসা দিই, তাহলে হয়তো সে আরও অনেকটা ভালোবাসা পেয়ে আমার প্রতি খুশি হয়ে আমার সাথে ফর লং টাইম থাকবে। ঠিক আছে, আমি একটা ছোট্ট ভিডিওতে তো এত কিছু ক্ল্যারিফাই করতে পারবো না, but I realized in my way, আমি ভুল হতে পারি, কিন্তু এটা আমাকে খুব হেল্প করেছে। কারণ যে সময় থেকে আমি এটা রিয়েলাইজ করেছি, আমি ধীরে ধীরে যেগুলোর কমি আমার লাইফে সেইগুলো আমার লাইফে অ্যাড অন করা স্টার্ট করেছি। এবং তার মধ্যে ফার্স্ট নোটিস করেছিলাম এই সেলফ ডাউট, এবং সেকেন্ড নোটিস করেছিলাম এই যে ওভার লাভ বা লেস সেলফ লাভ, ঠিক আছে, সেটাকে আমি হ্যান্ডেল করার চেষ্টা করেছিলাম, যার ফার্স্ট স্টেপ ছিল নোটিফাই করা সেটাকে। আর 3 নম্বর জিনিস আমি যেটা করেছি সেটা হচ্ছে যখনই আমার জীবনে নিজেকে সময় দেওয়া বেড়েছে, তখনই আমি দেখেছি আমার সমস্ত সম্পর্কগুলো আস্তে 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 লাইনে চলে আসছে। এবার যারা এই ভিডিওটা শুনছে তারা হয়তো জানে সেই ফর্মুলাটা, কিন্তু আমি সেই সমস্ত মানুষের জন্য এই ভিডিওটা বানাচ্ছি যারা হয়তো এখনও পর্যন্ত স্ট্রাগল করছে 2023-এ শালিনী যেভাবে স্ট্রাগল করছিল ইমোশনাল গ্রাউন্ডে, ঠিক আছে? তো আমি নিজের টেক কেয়ার, এবার যেটা ইম্পর্ট্যান্ট, এই 6 মিনিট 42 সেকেন্ড পরে যে ইম্পর্ট্যান্ট কথাগুলোয় আমি আসি, যে আমি কিভাবে 2024-কে আমার জন্য বেস্ট ইয়ার বানালাম। প্রথম এই কোটটাকেই আমি বলবো, আমি আমার এই বছরটাকে বেস্ট ইয়ার বানিয়েছি। তার কারণ এই বছরের শুরুর অংশটা কিন্তু বেস্ট ছিল না, অনেক কনফিউশন ছিল, অনেক খারাপ লাগা ছিল, অনেক আক্ষেপ ছিল, এই সমস্ত কিছুই ছিল, বাকি প্রত্যেকটা মানুষের মতোই ছিল। বাট ধীরে ধীরে I work to repair those things, এবং সেটা সত্যিই খুব কাজে লেগেছে। প্রথম যেটা করেছি সেটা হচ্ছে যে আমি সেলফ ডাউট দূর করার জন্য আমি পড়ার অভ্যেসটা শুরু করেছি। আমি পড়তে থাকি, আমি জানতে থাকি। সবসময় তো সব বই অ্যাভেল করা যায় না, এবং যারা একটু বাইরের দিকে, মানে নিজের বাড়িতে থাকেন না, হয়তো কর্মসূত্রে হয়তো একটু দূরে থাকেন, একা বাড়ি নিয়ে থাকেন, তারা জানেন যে তাদের একটা সবসময় শিফট করার একটা প্রয়োজন থাকে বলে সব ক্ষেত্রে হয়তো প্রচুর জিনিসপত্র বাড়িতে কেনাটা সম্ভব হয় না। তো হয়তো প্রচুর বই কেনা আমার জন্য সম্ভব হয়নি প্রথম দিকে, বা আমি কিনিনি এইটাই জন্য যে আমি এটাকে ক্যারি করবো কী করে তখন অন্য জায়গায় যদি শিফট করতে হয়। কিন্তু আমি অনলাইন পোর্টালে প্রচুর পড়া শুরু করেছি। আমি এই বছর ঘুরতে গেছি, যেটা উল্লেখযোগ্য একটা ট্রিপ ছিল। এবছর ঘুরতে গেছিলাম আমি, এবং ওখানে গিয়ে আমি লাভা মনেস্ট্রিতে বেশ অনেকটা সময় কাটিয়েছি। আমরা দুদিন ছিলাম লাভাতে, এবং জেনুইনলি I realised যে ওই সময়টা আমাকে একটা ছোট লার্নিং দিয়েছে। নিজের মধ্যে কতটা শান্তি পাওয়া যায়, নিজের সাথে নিজে বসলে কতটা শান্ত অনুভব করা যায়, বা নিজের ভেতরে যে, আমি শান্তির কথা ছেড়ে দিলাম, শান্তি তো অনেক পরে আসে, নিজের ভেতরে যে ফ্লটা লুকিয়ে আছে, নিজের মধ্যেকার যে অপরাধ বোধটা আছে, যে আমি জানি কোথাও আমি এই ভুলটা আমার সাথে করছি, তবুও আমি নিজেকে এটা বোঝাচ্ছি যে না, এটা তো কোনো ভুল নয়, নিশ্চয়ই এর একটা রিজন আছে, এইটা শুনতে পাওয়া যায় কান অব্দি। That was the first time এই বছরে I realised যে এরপর আমার একটা পরিবর্তন আনা দরকার। আর 2024-এর শেষ কটা মাস আমার জন্য ভীষণ সুন্দর ছিল, ভীষণ ভীষণ সুন্দর ছিল। আমি চ্যানেল স্টার্ট করি এবং চ্যানেলটা যখন শুরু করেছিলাম আমার এত কল্পনা ছিল না, এবং আমি ভেবেছিলাম যে কীভাবে বড় করব, কী কন্টেন্ট হবে, কীভাবে পড়াবো। আমি তো সবসময় ফেস টু ফেস পড়িয়েছি, অনলাইনে কী করব, লোকে দেখবে কি দেখবে না। And one very important thing I learn, one very important thing I learned in this year, যে এই মুহূর্তে প্রেজেন্ট থাকতে হবে আর আমাকে আমার কাজটা করে যেতে হবে। আমি কি চাই? পড়তে চাই এবং যেটা শিখলাম সেটা শেখাতে চাই, এটাই আমার কাজ। আমি সত্যি কথা বলছি, এই ভিডিওতে একদম সত্যি কথা বলছি, 2024 has become the one of the greatest year in my life. আমি সারা জীবন বলবো। কেন? কারণ এই ইয়ারটা আমাকে এই সব থেকে বড় লার্নিংটা শিখিয়েছে যে আমি যেটা করতে চাই, only that is important for me, that should be important for me or anyone else. এর থেকে বেশি আমার আর কিছু করার নেই। যদি এই ভিডিওটা কেউ না শোনে, যতক্ষণ হবে 10 হোক 15 হোক যত মিনিটই হবে, কি যদি না শোনে, I don't have control over that. আমি জানি না কি করব, আমি কিছুই করতে পারবো না হয়তো। কে দেখছে, ইনফ্যাক্ট আগের ভিডিওগুলো যারা যারা দেখেছে, যে 300 জন 400 জন লোক দেখেছে, আমি তো গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে 400 জন পুরো ভিডিওটা দেখেনি। কিন্তু আমি এর জন্য কী করতে পারি? আমি কি কাঁদতে পারি? কেঁদেও কোনো লাভ হবে না, মানে কেঁদে নিজের মনটাই নষ্ট হবে। এটা হয়তো আমি আগে থেকে শুনতাম অনেকের কাছে, কিন্তু আমি এটা রিয়েলাইজ করিনি। তো 2024 আমাকে একটা রিয়েলাইজেশন পাওয়ার দিয়েছে, and that was so important for me. That is precious, that is precious. And I believe 2024-এ আমি যা যা ভুল করেছি আমি 2025-এ শুধরে নেব, কারণ আমি মজা পেতে শুরু করেছি নিজেকে ইমপ্রুভ করার, এই যে জিনিসগুলো, নিজেকে ছোটো ছোটোভাবে চ্যালেঞ্জ দেওয়া এবং সেটাকে ফুলফিল করা, আরও ছোটো ছোটো জিনিস। যেরকম আমি বলছি, আমি সকালবেলা ঘুম থেকে ওঠাটা আবার রেগুলারলি স্টার্ট করেছি। তো আমি যখনই শুরুর দিকটাতে অভ্যেসটা ভেঙে গেছিলো, তো শুরুর দিকটাতে যখনই আবার উঠতে হয়তো একটু একদিন দেরি হয়ে যাচ্ছে, দুদিন দেরি হয়ে যাচ্ছে, তখনই নিজেকে একটুখানি মনে মনে গিল্ট ফিল করাতাম যে কেন হচ্ছে, সারাদিন ওই একটা গ্লানি নিয়ে চলতাম। তো দেখতাম যে শুরুর দিকটাতে, জার্নির শুরুর দিকটাতে যে আমি দেখতাম যে পুরো দিনটাই তার জন্য স্লো হয়ে যাচ্ছে। তো আমি ওই পয়েন্টটা নোটিস করি এবং আস্তে আস্তে ওই গিল্টটা সলভ করার চেষ্টা করি। আমি সেটাও অলমোস্ট করে ফেলেছি। I believe I have started my journey. এত বছর পর এসে I have started my journey of self love, এবং আমি মজা পাচ্ছি নিজেকে ইমপ্রুভ করে। যেটা বললাম যে এটা আমি বুঝে গেছি যে কি হবে, কি ঘটতে চলেছে, আজ আছি কাল নাই থাকতে পারি, চ্যানেল আজ আছে কাল নাই থাকতে পারে, তুমি আমার আজ বন্ধু কাল নাই থাকতে পারো, আমি তোমার আজ শত্রু কাল নাই থাকতে পারি। তো এভরিথিং is very certain এবং সেটা বদলাবে, বদলাতেই থাকবে। That is nature এবং I am ready for that.
আমি 2024-কে thank you Dev for giving me so much realization throughout this year, এবং 2025-কে welcome করবো আর বলবো যে চ্যালেঞ্জেস তো থাকবেই, কিন্তু যাই চ্যালেঞ্জ থাক আমি এবার বেটার পারফর্ম করব, কারণ এবার মজা লাগছে, এবার মজা লাগছে, এবার আনন্দ লাগছে, এবার মনে হচ্ছে যে হ্যাঁ আমি কিছু করছি, কিছু কাজ হচ্ছে, not only channel, এবার মনে হচ্ছে যে আমি আমার লাইফে কিছু করছি, আমি টাইম সময় উঠছি। সব থেকে আনন্দদায়ক যেটা জিনিস, যে নিজেকে কথা দিচ্ছি সেই কথাটা আমি রাখছি, এর থেকে আনন্দের কিছু হতে পারে না আমার মনে হয়, কোনো অনুভূতি এর থেকে আনন্দের নেই। এটা আমার ব্যক্তিগত মতামত। সেটাতে আমি হয়তো জিতে গেছি ফর ফিউ মান্থস, দেখা যাক আগের লড়াইটা কীরম হয়। শেষে বলবো, 2024-এ চারটে মানুষ ছিল আমার পাশে, এই চারটে মানুষকে, এবং তারা জানে তারা কারা, এই চারজন মানুষকে আমার আন্তরিক ধন্যবাদ। কারণ আমি খুব অবাক হয়ে দেখেছি, হয়তো জীবনে আমিও কোনো পর্যায়ে কারোর না কারোর প্রতি ধৈর্য হারিয়েছি, কিন্তু এই লোকগুলো, মানুষের যখন কোনো লার্নিং হয় তখন তার মধ্যে তার ইমোশনাল অনেক আপ অ্যান্ড ডাউন হয় এবং সে খুব উইয়ার্ড বিহেভ করে, সেই সময় অনেক ভুল করে, কিন্তু এই লোকগুলোকে আমি কোনোদিনও আমার উপর ভরসা হারাতে দেখিনি। আমি দেখেছি এই চারজন আর কি ওই সময় আমার ওই দূরের গ্রোথটাকে নোটিফাই করতে পেরেছিল এবং তার জন্য আমাকে দূরে সরিয়ে দেয়নি, তার জন্য আমাকে ইনসাল্ট করেনি কোনোভাবে, তার জন্য আমাকে এটা ফিল করায়নি যে it's okay, it's your journey, it's not any part of my journey, তো ঠিক আছে, এরকম কখনো ফিল করায়নি। They were so connected to me and I am genuinely glad. হতে পারে ভবিষ্যতে হয়তো তাদের সঙ্গও আমার থেকে সরবে বা আমার সঙ্গ তাদের থেকে সরবে, হতেই পারে, সময় কখন কার জন্য কী নিয়ে বসে আছে তো আমরা জানি না, কিন্তু এই বছরের জন্য আমি খুব কৃতজ্ঞ তাদের কাছে। Thank you so much. প্রত্যেকটা মানুষের কাছে কৃতজ্ঞ, যারা আমার চ্যানেল দেখছেন, যারা এই ভিডিওটা দেখবেন, যারা ভিডিওতে কমেন্ট করবেন, যারা সাবস্ক্রাইব করবেন, যারা লাইক দেবেন, প্রতিটা মানুষকে, যারা দেখবেনও না, যারা সমালোচনা করবেন, তাদেরকেও অনেক অনেক কৃতজ্ঞতা। এই বিষয়টা নিয়ে কেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা, আরও কী কী আমি শিখেছি 2024-এ, যেটা আমি 2025 ইমপ্লিমেন্ট করব, সেটার মধ্যে একটা নাম নিই, that is forgiveness. আর এই ফরগিভনেস নিয়ে আমি আরও একটা ভিডিও বানাবো, সেটা একটা এন্টায়ার চ্যাপ্টার, একটা ভিডিও হতে পারে, তাই জন্য সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। এই ভিডিওতে সেই নিয়ে কথা বলবো না। Thank you so much. সবার বছরের শেষটা খুব সুন্দর হোক।
কোনো গিল্ট নিয়ে পরের বছর যাবেন না। আমি শুধু এইটুকুই বলবো, সবার ভালো চাই। কোনো গিল্ট নেই। যদি কিছু ভুলও হয়ে থাকে, এটা জানবেন যে এই দুনিয়ায় এক্সিস্ট করছে প্রত্যেকটা লোকের কিছু না কিছু ভুল হয়েছে। শুধু ফোকাস করুন যে যাতে পরের বছর এই ভুলটা না হয়, আর এই ভুলগুলো আপনার চোখে পড়তে থাকে, ব্যাস তাহলেই হবে। Thank you so much, thank you very much to everyone who are watching. Thank you.